তোমাদেরকে সকলকেই আবার স্বাগতম জানাচ্ছি আমার লাইভে। আমি লাইভে চলে এসেছি, তো তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো। তো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে এসো, আমি গল্প করতে চলে এসেছি। তো আজ আমি রান্না করছি পাঁঠার মাংস। তো তোমরা সবাই কেমন আছো? তো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আজ খুব সকাল সকাল রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের সাথে গল্প করব। রান্না আমার মোটামুটি শেষের দিকে। সাজনা আর দেশি আলু দিয়ে। আলাউদ্দিন, হাই আপি। তো হ্যালো বন্ধু, তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে মেসেজ করার জন্য। তো তুমি কোথা থেকে দেখছো? তো আজ সকাল সকাল রান্নাবাড়ি তাড়াতাড়ি শেষ করে ভাবছি। আলাউদ্দিন আপি, আমি মেয়ে। ও, তুমি মেয়ে। তো তবুও তুমি কোত্থেকে দেখছো আমাকে কমেন্ট করে একটু জানাও। আজ আমার অনেক কিছু রান্নাবাড়ি হয়েছে। মুসুরির ডাল হয়েছে, বেগুন ভাজি করেছি, বাঁধাকপির ঘন্ট করেছি। আলিউদ্দিন, আমি বাংলাদেশে থাকি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য এত দূর থেকে। তো আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকি। আর এখন রান্না করছি আমি পাঁঠার মাংস, সাজনা দেশি আলু দিয়ে করলা দিয়ে তরকারি করেছি। এখন মাংসটা হলেই আমার রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট। তা সেই ফাঁকে তোমাদের সাথে এখন গল্প করতে এসে গেছি। তো আর তোমরা বন্ধুরা কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করলে ভালো হয়। আলাউদ্দিন আপু কি করো? আমি এখন রান্না করছি, তুমি কি করছো?
আলাউদ্দিন, তুমি কি ম্যারিড? হ্যাঁ, অবশ্যই আমি ম্যারিড। আমার একটি মেয়েও আছে, মেয়ে ক্লাস 7-এ পড়ে। তুমি কি করো? আর বন্ধুরা, কে কোথার থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমি স্টাডি করি। তো কোন ক্লাসে পড়ছো তুমি? তো আমার তরকারিটা একটু দেখো বন্ধুরা, এখনো কমপ্লিট হয়নি। ও আলাউদ্দিন, আমি ফার্স্ট ইয়ারে। আলাউদ্দিন মেসেজ রিয়েক্টেড। তো তুমি কোন ক্লাসে পড়ো? প্রিন্সেস, হাই দিদি। তো হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আলাউদ্দিন ফার্স্ট ইয়ার। ও, তুমি ফার্স্ট ইয়ারে পড়ছো, তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমার পড়াশোনা যেন ভালো হয়। তো আর কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। মাবিয়া খান, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্রিন্সেস, কি রান্না করছো তুমি? আমি পাঁঠার মাংস রান্না করছি। তো রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, সব কিছু রান্না হয়ে গেছে, মুসুরির ডাল হয়েছে। আলাউদ্দিন, বাই আপি, আমি প্রাইভেট যাব। তো অবশ্যই তুমি যাও প্রাইভেটে, পরবর্তীতে আমার লাইভগুলি আবার দেখো। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। কে?
দোকানে, দোকানে। ও বাজারে গেছে, আসবে একটু পরে, দোকানে যাবে। তো বাড়িতে লোক এসেছিল। ট্রাভেল ছোটকা, খেতে কেমন লাগবে তো জানি না, তুমি চলে এসো খেতে, খেয়ে তারপরে বলো কেমন হয়েছে। তো তোমরা কে আর বাকিরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোমাদের সাথে গল্প করবো বলেই আমি খুব সকাল সকাল আজকে রান্না বসিয়েছি। প্রিন্সেস, কে কে আছে তোমার বাড়িতে দিদি? আমার বাড়িতে আমার হাজবেন্ড আছে, শ্বশুর শাশুড়ি আর আমার এক মেয়ে, এই পাঁচজনই আমরা বাড়িতে। তো তোমার বাড়িতে কে কে আছে? প্রিন্সেস, মেয়ে কিসে পড়ে? আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে। 7-এ পড়ে, প্রচণ্ড বড় হয়েছে, তাও বদমাস, সেই বদমাস। ওকে সব কিছু করে দিতে হয় আমাকে। ওর বই গুছিয়ে দাও, টিফিন রেডি করে দাও, জলের বোতল রেডি করে দাও, স্কুল ড্রেস রেডি করে দাও, সব কিছু করে দিতে হয় আমাকে। তো প্রিন্সেস, তুমি কি করো? ট্রাভেল ছোটকা, নুন ঠিকঠাক দিয়েছো তো? অবশ্যই নুনটা তো ঠিকই দিয়েছি, কিন্তু নুনটা কি ঠিক, তরকারিটা আজকে আমার হাজবেন্ড বসিয়ে চলে গেছে, বাকিটুকু এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। প্রিন্সেস, আমার বাড়িতে বাবা মা, আমি, ঠাম্মা, দাদু, কাকা, কাকিমা আর কাকার মেয়ে। তো তোমার বাড়িতে অনেক লোক আছে, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমাদের বাড়ির লোক সবাইকে আমি প্রণাম জানাই, ছোটদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। তো প্রিন্সেস, পড়াশোনা করি আমি। তো কোন ক্লাসে পড়ছো তুমি?
প্রিন্সেস বাই 3 ইয়ার্স। ও, তুমি 3 ইয়ারে পড়ো। তো thank you তোমাকে আমার লাইভ দেখার জন্য। তো এখন কি করছো? হ্যাঁ, রাখো, রাই আসুক। আইসক্রিম আনতে বিশ্বর দোকানে। প্রিন্সেস, বসে তোমার বাড়ি না, বসে তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি কুচবিহার ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায়? রানাঘাট দিদি। তো রানাঘাট তোমার বাড়ি। ট্রাভেল ছোটকা, কি লিখি তোমায়? তো তোমার যা ইচ্ছা সেটাই লেখো। তো মেয়ে আমার চলে এসেছে আইসক্রিম নিয়ে। তো বাবা, এখানে আসো একটু। হ্যাঁ, ওকে আজকে পাগলি পাগলি লাগছে, তাই ও আসবে না। মিস কৃতিকা ওয়ার্ল্ড, কি রান্না করছো গো? তো রান্না তো হচ্ছে পাঁঠার মাংস। তো রান্নাটা আমার হাজবেন্ড বসিয়ে চলে গেছে, বাকিটুকু এখন আমি করছি, ফিনিশটা আমি দিচ্ছি।
লাস্টেরটাই তো মেন ব্যাপার, ফার্স্টেরটা তো নর্মাল।
হ্যাঁ, আমার মেয়ে বলছে লাস্টেরটাই মেন ব্যাপার, ফার্স্টেরটা তো নর্মাল। রূপন মিত্রি, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি কোচবিহার থেকে লাইভটা করছি। তো আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হয়। তো ট্রাভেল ছোটকা, কি লিখি তোমায়? তো বললামই তো, তোমার যা ইচ্ছা সেটাই লেখো। রূপম কলকাতা থেকে, তো অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
আর বাকিরা কে কোথা থেকে দেখছো? Miss world, miss Kritika world, চার টুকরা পাবো কি বেশি লাগবে না? ঠিক বুঝতে পারলাম না। ট্রাভেল ছোটকা, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ট্রাভেল ছোটকা, তুমি কোথা থেকে দেখছো? মিস কৃতিকা ওয়ার্ল্ড, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। চার টুকরা পাবো কি বেশি লাগবে না? ও, চার টুকরা বেশি পাবো, আবার লাগবেও না। কেন, বেশিই দেবো। চার টুকরা কেন, আট টুকরাই দেবো। মেয়ে বলছে দেওয়া হবে না কাউকে। না না, সবার জন্যই রান্না করছি, তোমরা সবাই চলে এসো। মিস কৃতিকা ওয়ার্ল্ড, আমাকে চার টুকরা মাংস দেবে কি? অবশ্যই দেব, চলে এসো। তো আপনি কোথা থেকে দেখছেন? ট্রাভেল ছোটকা, আপনার হাসিটা খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো ট্রাভেল ছোটকা, তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংস রান্নাটা প্রায় মোটামুটি শেষের দিকেই। আমার হাজবেন্ড আবার মাংসটা একটু কষা কষা পছন্দ করে। মিস কৃতিকা ওয়ার্ল্ড, ছোটকা একদম ঠিক বলেছে। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমার হাসির প্রশংসা করার জন্য। ট্রাভেল ছোটকা ফ্রম শিলিগুড়ি, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভটা দেখার জন্য। তো দেখো আমার তরকারিটা এখন। মিস কৃতিকা ওয়ার্ল্ড, তুমি পান খাও বুঝি? না, পানটা আগে খেতাম, এখন বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, কি দিব? ওষুধ? দাঁড়া, আগে ওষুধটা খেয়ে নে বাবান। মিস কৃতিকা ওয়ার্ল্ড, দাঁত দেখে বললাম। তো আপনিও নিশ্চয়ই পান খান।
মা বলো, যারা পান খায় তাদেরই যারা পান খায় তারাই চেনে পান খাওয়া লোকেদের।
ট্রাভেল ছোটকা, আমি আপনার ভীষণ ফ্যান। তো অসংখ্য ধন্যবাদ মিস কৃতিকা ওয়ার্ল্ড। তো পান খাওয়া তো ভালো।
আমাদের বলছি, এই জায়গায় তোমার পরিশ্রম হবে না, আমাদের চার ফ্রেন্ডলি পরিশ্রম হবে।
কি আইসক্রিম আনলি বাবান? ওষুধটা খেয়েছিস? পাঞ্জাবি কুলপি আনছিস? তো মেয়েকে স্নানের জন্য চিল্লাতেই আছি, মেয়ে তো স্নানেই যাচ্ছে না, ও আইসক্রিম খাচ্ছে।
কাকু, ওইখানে কর্নেটো আছে, কর্নেটো দাও। কর্নেটো দিলই না, বলে কি ওটা কর্নেটো না, এটা খাই না।
তো বন্ধুরা, তোমাদের রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে।
আয়, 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 আয়।
ট্রাভেল ছোটকা, আমি আপনার প্রতিদিন ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমিও চাই যে তোমরা আমার ভিডিও লাইভ সবসময় দেখো আর আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাও। তোমরা আছো বলেই আমি এত দূর আসতে পেরেছি। অনামিকা অভেই, হ্যালো। হ্যাঁ, তোমাকেও হ্যালো। অনামিকা অভে, how are you? I am fine. তুমি কেমন আছো? I am new in your live. তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে নতুন জয়েন করার জন্য।
তো তুমি কি করছো আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হয়। তো তোমাদের রান্নাবাড়ি হয়ে গেছে?
বেরো মা, একটু বেরো, বেরো না।
কেন বাবান? দেখো আমার মেয়ে কি করছে এখন।
দেখো মা,
হায় হায়, পুদ্দুও চলে আসছে।
বাচ্চাগুলো কাঁদতেছে যে।
হায় হায়, পুদ্দু সুদ্দু সব আসতেছে।
তোমাদের আমাদের নতুন সদস্যকে সবাই
হ্যাঁ, নতুন সদস্য, সদস্য, নতুন সদস্যকে দেখাবো। চলো বন্ধুরা।
মা পরিচয় করে দাও,
হ্যাঁ, দাঁড়া একটু, ভাতটা বসিয়ে দেই, তারপরে পরিচয় করিয়ে দিই।
পরিচয় করে দাও।
কি তো দেখো নতুন সদস্য আমার বাড়ি। আরেকটা কোথায় রে?
এখানে কোনটা? হাই পুতু কারস না,
আয় আয় দুষ্টু, আয় দুষ্টু, আয় দুষ্টু।
বলো নাম বলো।
তো এটা গুদু, আর এটা মধু, আর এটা আমাদের পুদ্দু। তো কালকে ওদেরকে কুকুরে কামড়েছিল, বড় কুকুর, তার জন্য আমরা বাড়িতে নিয়ে এলাম ওদেরকে এবং ওষুধ লাগিয়ে ওকে ঠিক করেছি আমরা।
এখনও সুস্থ হয়ে গেছে দেখো।
মা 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 কামাইলো। খিদা পাইছে।
না, ভাত দেওয়া আছে। ওর মা আসছে, দেখ তো একটু, তাহলে দিয়ে আয়, দুধ খাবে।
নাই গিয়ে দুধ খাইছে তো।
এখন আবার দিয়ে আয়, দেখে আয়, যদি মা আসে তাহলে দিয়ে আয়।
নাই গা মা। কি? হ্যাঁ, আসছে।
এই যা যা যা, আয়, আয়, নিয়ে আয়, নিয়ে আয়। চলো, ওর মার কাছে দিয়ে আসি, চল।
কোলে কোলে দিয়ে আসছে।
যা, সাথে দুইটাকে দিয়ে আসুক গিয়ে।
না না না, আমি কয় লাগবে না।